বিশ্ব জলাতঙ্ক দিবসে পথ কুকুর বিড়ালদের জলাতঙ্কের টিকাকরণ করানো হল স্বাস্থ্য স্বাস্থ্যকেন্দ্র চুচুড়ায় সৃজিতা দাস দেড়শো পথ কুকুরকে রোজ খাবার দেন তাদের স্বাস্থ্য খারাপ হলে চিকিৎসা করান নিজে টিউশনে করে যা আয় করেন তার প্রায় সবটাই ব্যয় করেন পথ কুকুরদের জন্য তিনিও আজ তার পোষ্যদের জন্য টিকা নিতে আসেন সৃজিতা জানান বেশ কয়েক বছর ধরে তিনি পথ কুকুরদের দেখাশোনা করেন তার মা ভাই দিদিও তাকে সাহায্য করেন বর্তমানে দেশ কুকুরের খাবারের ব্যবস্থা করেন রোজ তাদের স্বাস্থ্য নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান সময়ে সময় টিকাও দেন হ্যাঁ ভ্যাকসিন দিতে এসেছি আমার রাস্তার অনেক কুকুর আছে আমি প্রায় দেড়শোটার উপর কুকুর খাওয়াই কোনো এনজিও নাই আমি নিজে টিউশনি করি তার থেকে যা পাই সেগুলো দিয়েই ওদের ওষুধ খাওয়া যা যতটা পারি ততটাই ধরে পৌঁছো এটা অনেক বছর ধরে আয় সাথে আমার মা হেল্প করে আর ভাই দিদি ওরা আমরা যা যা রোজগার করি ম্যাক্সিমামটাই ওদের পেছনে চলে যায় এগুলো কি আপনার বাড়িতেই থাকে নাকি রাস্তা রাস্তাতেই থাকে এমনি খেতে দেওয়া তারপর এমনি শরীর খারাপ হলে চোখের সামনেই সেগুলো তো আমাদেরই করতে হয় মানুষকে তো বলে বোঝানো যায় না ওরা মারবে ধরবে ওদের খেতে তো দেয়ই না উল্টে মারে ধরে একেই ওদের এমনি রোগ তার উপর আরো মারা ধরা তার জন্য আরো বেশি ওদের ক্ষতি হয় পোথো কুকুরদের মানে খাবার দেওয়ার জন্য একটা নির্দিষ্ট জায়গার কথা ছিল কোর্ট থেকে একটা অর্ডার হ্যাঁ সেটা তো কোনো কিছুই না মিড ডে মিলের কথাও শুনছি যে বাচ্চাদের সাথে যে সব জায়গা দেবে তো আমার মনে হয় না এগুলো কিছু ওয়ার্ক করবে আলটিমেটলি কাজটা যেটা হবে আমরা জানি যে একই মিড ডে মিলেও এত স্ক্যাম হচ্ছে তার উপর ওদের যদি খাবার ইয়ে থাকে কুকুরা তো খাবার পাবেই না সাথে কিছু মাছের লোকেদের সুবিধা হবে

গোটা বিশ্বে প্রতি বছর সত্তর হাজার মানুষের মৃত্যু হয় জলাতঙ্কে তার মধ্যে ভারতে সবচেয়ে বেশি তাই লুই পাস্তুর যে জলাতঙ্কের টিকা আবিষ্কার করেছিলেন পোশ কুকুর বিড়ালদের যদি সেই টিকা নিয়মিত করানো হয় তাহলে জলাতঙ্কের ভয় থাকে না কুকুর কামড়ালে আমরা অ্যান্টি র্যাভিশ ভ্যাকসিন দিয়ে বলি কিন্তু কুকুরের যদি টিকা নেওয়া থাকে তাহলে জলাতঙ্ক হওয়ার সম্ভাবনা থাকে না বিনামূল্যে এই ভ্যাকসিন দেওয়া হয় জুনোসিস আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে লুই পাস্তুর এই দিনে অ্যান্টি রেবিস ভ্যাকসিনটা একটি ন বছরের বালকের উপর সাকসেসফুলি প্রয়োগ করা হয়েছিল সেই দিনটিকে স্মরণ করে রাখার জন্যই এই দিনটাকে ওয়ার্ল্ড জুনোসিস ডে হিসেবে পালন করা হয় যে সমস্ত রোগ পশু থেকে মানুষে এবং মানুষ থেকে পশুতে যায় তাদেরই বলা হয় জুনোটিক ডিজিজ তার অন্যতম হচ্ছে রেবিস বা জলাতঙ্ক এই রোগ হয়ে গেলে কিন্তু কোনো চিকিৎসা নেই সেই জন্য পাগলা কুকুরে কামড়ালে সঙ্গে সঙ্গে টিকা দেওয়া হয় সেটা হচ্ছে জিরো থ্রি সেভেন ফোরটিন টোয়েন্টি এইট এই ফুল কোর্স হচ্ছে পাঁচ দিন জলাতঙ্ক রোগের টিকা দিতে হয় কিন্তু কুকুর পোষার সময় তিন মাস বয়স থেকে প্রতি বছরে একবার করে আমরা জলাতঙ্ক রোগের প্রতিষেধক টিকা যদি দিয়ে রাখি তাহলে এই জীবাণুটা তাদের মধ্যে আসতেই পারে না তাহলে তার কামড় থেকে এই রোগটা হতেই পারে না তাহলে এইভাবেই আমরা টিকাকরণটা জরুরি টিকাকরণটাই সবচেয়ে জরুরি এবং তার সাথে জন্ম নিয়ন্ত্রণটাও জরুরি তাহলে আমরা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন আমাদের যে টার্গেটটা দিয়েছে কুকুরের কামড়জনিত জলাতঙ্ক থেকে আমরা রক্ষা পেতে পারব আমাদের টার্গেট হচ্ছে দু হাজার তিরিশ সেটা করতে গেলে সবাই মিলে প্রচেষ্টা না করলে হবে না নিরন্তর এই ভ্যাকসিনেশন প্রোগ্রাম চালিয়ে যেতে হবে এবং একবার করলেই হবে না একটা ভ্যাকসিন করলে সেটা এক বছর অ্যাকশানটা থাকে এক বছর তো সেই জন্য আমরা প্রতি বছরই এই প্রোগ্রামটা করে থাকি এবং বছরে একাধিকবার আমরা এই প্রোগ্রামটা করি এবার আজকে হয়তো কেউ আনতে পারেনি আবার ওয়ার্ল্ড লেবিস ডে টোয়েন্টি এইট সেপ্টেম্বর সেদিনও আমরা করবো এইভাবেই আমরা করে চলেছি প্রতি বছর সত্তর হাজার মানুষ পৃথিবীতে জলাতঙ্ক রোগের জন্য মানা যায় তো তার অধিকাংশই হচ্ছে আবার ভারতবর্ষে ভারতবর্ষে প্রায় ছাপ্পান্ন থেকে ষাট হাজার লোক মারায় সচেতনতার অভাব তো এই সচেতনতা গড়ে তুলতে হবে মানুষের মধ্যে এবং যে রোগ ভ্যাকসিন করলেই তার হাত থেকে মুক্তি পাওয়া যায় সেই জন্য আমরা ভ্যাকসিনটাই করে চলেছি আমাদের আজকে টার্গেট আছে দুশো আমরা এখন পর্যন্ত একশোটা ভ্যাকসিন করেছি আশা করি আরও করতে পারবো এবং এর সাথে সাথে দেশি কুকুর বেড়ালের আমরা প্রদর্শনীয় ব্যবস্থা করেছি যারা ভালোভাবে কুকুর পোষেন আপনারা দেখতে পাবেন এখানে অনেক ভালো ভালো কুকুর এসছে এবং আমি ডগ স্কোয়াডের কলকাতা ডগ স্কোয়াডের কুকুর দেখতে গিয়েছিলাম সেখানে একটি দেশি কুকুরও আছে ডুবারম্যান সেশন যেমন তারা রেখেছে একটা দেশি কুকুরও রেখেছে তো দেশি কুকুরও ভালোভাবে পুষলে ভালোই কাজ করে সংগঠনের সদস্যদের একটি সেমিনার হয় ওয়ান ওয়ার্ল্ড ওয়ান হেলথের ওপর মৎস্য প্রাণী সম্পদ বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য চঞ্চল মুখোপাধ্যায় সেই সেমিনারে বক্তা হিসেবে উপস্থিত ছিলেন